আসসালামু আলাইকুম। বানভাসি মানুষের জন্য যারা সাহায্য বা সহযোগিতা পাঠাতে চাচ্ছেন কিন্তু বিশ্বাসযোগ্য কোনো মাধ্যম বা ব্যক্তি খুঁজে পাচ্ছেন না, তারা As sunnah Foundation-এর মাধ্যমে সাহায্য বা সহযোগিতা পাঠাতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সাহায্য বা সহযোগিতা পাঠাবেন। প্রথমে আপনারা বিকাশ অ্যাপ ওপেন করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন এবং ডোনেশন অপশনের উপর ক্লিক করবেন। এখান থেকে খুঁজে নেবেন As sunnah Foundation। আপনারা দেখতেই পাচ্ছেন তৃতীয় নম্বরে As sunnah Foundation রয়েছে। আমি As sunnah Foundation-এর উপর ক্লিক করব। একটু সময় ওয়েট করতে হবে। আপনি যদি আপনার পরিচয় শেয়ার করতে চান তাহলে এই ফর্ম ফিল আপ করতে হবে। আপনার নাম, আপনার ইমেইল এবং অনুদানের পরিমাণ লিখতে হবে। আর যদি আপনার পরিচয় শেয়ার করতে না চান তাহলে এখানে একটা টিক মার্ক দিয়ে দিতে হবে এবং এই জায়গায় আপনার অনুদানের পরিমাণ লিখতে হবে। আমি অনুদানের পরিমাণ লিখে দিচ্ছি। আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, সেজন্য টিক মার্ক দিয়ে দিয়েছি। এখানে এই ক্যাপচা পূরণ করতে হবে, আমি রোবট নই, এখানে ক্লিক করতে হবে। বাইসাইকেল দিয়েছে, আমি বাইসাইকেল ক্লিক করে নিচ্ছি। যাচাই করুন। এরপর অনুদান অপশনে ক্লিক করতে হবে। এখানে আপনার পিন দিতে হবে, বিকাশ পিনটা দিয়ে দিবেন। তারপর কনফার্ম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অনুদান সফল হয়েছে। এইভাবে আপনারা আপনাদের অনুদান As sunnah Foundation-এর মাধ্যমে বানভাসি মানুষের কাছে পাঠাতে পারেন। ধন্যবাদ সবাইকে।